পাট শিল্পের উন্নয়নে বিদ্যুতের ছাড় এবং কেন্দ্র ও রাজ্য সরকারের কাছে কাজের বরাতের দাবি তুলল বেঙ্গল জুট মিল অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। বৃহস্পতিবার দুপুরে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরে বেঙ্গল জুট মিল অ্যাসোসিয়েশনের সভাপতি অশোক জোয়ারদার সাংবাদিক সম্মেলন করে বলেন, পরিবেশ বান্ধব পাটের ব্যাগ ব্যবহারের উপর বিশেষ জোর দিয়েছে কেন্দ্র সরকার। এর জন্য মন্ত্রিসভা বিশেষ অনুমোদন প্রদান করেছে। পাশাপাশি পাটের ব্যাগের জন্য নতুন মূল্য নির্ধারণ করা হয়েছে। তবে জেলায় ধুঁকতে থাকা জুট মিলগুলিতে বিদ্যুৎ বিলের ওপর ছাড়ের দাবি করা হয়েছে। সেই সঙ্গে কেন্দ্রীয় ও রাজ্যের সরকারের কাছে কাজের বরাত প্রদানের দাবি তুলেছেন তিনি। উল্লেখ্য, বর্তমানে দক্ষিণ দিনাজপুর জেলায় চারটি জুট মিল রয়েছে, যেখানে প্রায় আট হাজার কর্মী কাজ করছে। ফলে পাট শিল্পের উন্নয়নে সরকারকে আরও তৎপর হওয়ার আবেদন জানান সংগঠন নেতৃত্ব।
আমার আমরা বেঙ্গল জুট মিল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে সাংবাদিক বৈঠকটা ডাক দিয়েছি, কেন্দ্রীয় সরকার রিসেন্ট জুট মিলের জন্য যে প্যাকেজগুলো ঘোষণা করেছে সেই সম্বন্ধে আমরা বেঙ্গল জুট মিল অ্যাসোসিয়েশন মানে কিছু বক্তব্য রাখতে চাই, সেই জন্য সাংবাদিক সম্মেলন আমরা ডেকেছি।
কি বক্তব্য সেটা যদি বলেন।
সেই বক্তব্যটা হচ্ছে, সরকার যেমন হান্ড্রেড পারসেন্ট খাদ্যশস্যে প্যাকেজিংয়ের মানে আমাদের বলেছে যে হান্ড্রেড পারসেন্ট প্যাকেজিং আমরা জুট ব্যাগে করব, এবং চিনিতে কোনো ছিল না, সেটা টোয়েন্টি পারসেন্ট চিনিতে আমরা বাধ্যতামূলক করব। আর অ্যালোকেটেড যেটা ছিল ইয়ের আগে বাজেট নয় হাজার ছয়শো কোটি টাকা, সেটাকে বারো হাজার কোটি টাকা। তার মানে এই যদি হয় তাহলে আমরা অর্ডারটা বেশি পাবো, এই শিল্পটাও বাঁচবে। সেই জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রী এবং ওই কৃষিমন্ত্রীকে আমরা অভিনন্দন জানাই এই ইটার জন্য।
কিছু সম্ভব হয়েছে?
না, এখনও ওভারকাম করা সম্ভব হয়নি, তবে মানে বিভিন্ন তরফ থেকে আমাদের যেটা আমরা বেঙ্গল জুট মিল যে অ্যাসোসিয়েশন, আমরা ছোটো ছোটো জুট মিলের যেরকম চল্লিশ কুড়ি টন, তিরিশ টন, চল্লিশ টন, পঞ্চাশ টন, হ্যাঁ, এই আমরা নতুনই ছ মাস হলো করেছি। আমরা চেষ্টা করছি বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্য সরকারের মন্ত্রীর থেকে আরম্ভ করে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রী, তাদের সাথে যোগাযোগ করে এই শিল্পটা যেন বাঁচে। আমরা যে এই হাজার হাজার মহিলা, তারপরে এমনি শ্রমিকদের কাজ দিচ্ছি, বিশেষত এই ডিস্ট্রিক্টে মানে নর্থ বেঙ্গল কোনো বড় ইন্ডাস্ট্রি নাই, আমরা চেষ্টা করছি রিভাইভ করার। এই জেলাতে আনুমানিক প্রায় সাত থেকে আট হাজার। আমাদের কাছে সরকারের কাছে এই ডিমান্ডই থাকবে যেন মানে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার সবাই ডিমান্ড থাকবে। রাজ্য সরকার যদি আমাদের বিদ্যুৎ বিলগুলো অন্তত জুট শিল্পের উপর কিছু কমায়, আর কেন্দ্র সরকারের ইয়েতে থাকবে যেন জুট ব্যাগটা বেশি করে আমাদের কাছ থেকে নেয়, বা জুট ব্যাগ সম্বন্ধে বিভিন্ন যে প্রোডাক্ট আছে সেইগুলো যদি ডাইরেক্ট জুট মিল অর্ডার দেয়, টেন্ডার না করে জুট মিলগুলোই অর্ডার দেয়, তাহলে আমরা ছোটো ছোটো জুট মিলগুলো অনেকটা বেঁচে যাব।
Stop.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics, আপনার নিজের দোকান। T N C applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।